বাংলাদেশ আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছিল একবারই। দু হাজার তেইশ সালের এপ্রিলে মিরপুরে অনুষ্ঠিত একমাত্র ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশ জয় পেয়েছিল সাত উইকেটের ব্যবধানে। ওই ম্যাচে অনবদ্য এক সেঞ্চুরি করেছিলেন মুশফিকুর রহিম। একশো ছাব্বিশ রানের ইনিংস খেলেছিলেন তিনি। এরপর অবশ্য আরও দুটি সেঞ্চুরির দেখা পেয়েছেন বাংলাদেশের এই সেরা ব্যাটার। প্রায় আড়াই বছর পর আবারও মুখোমুখি দুই দেশ, এবার ঢাকায় নয়, সিলেটে। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটি সিলেটে হলেও শেষটি অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুরে। সিরিজের প্রথম ম্যাচে টস করতে নামেন দুই দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং অ্যান্ডি বালবির্নি। এই ম্যাচে টস জিতলেন আয়ারল্যান্ড অধিনায়ক অ্যান্ডি বালবির্নি। টস জিতেই ব্যাট করার সিদ্ধান্ত নিলেন তিনি। ফিল্ডিং করতে হবে বাংলাদেশকে। দু হাজার তেইশ সালের সেই টেস্ট সিরিজের সঙ্গে এবারের টেস্ট সিরিজে বাংলাদেশ দলে অনেক পরিবর্তন। সেবার দলের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, একাদশে ছিলেন তামিম ইকবালের মতো দেশের অন্যতম সেরা ব্যাটার। এবার সাকিব নেই, তামিম ইকবাল এরই মধ্যে অবসর ঘোষণা করে ফেলেছেন। দলের নেতৃত্বে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, হাসান মুরাদদের মতো তরুণরা রয়েছেন দলে। অন্যদিকে আয়ারল্যান্ডের দলটিতে রয়েছেন চার নবাগত cricketer Kate Carmichael, Stephen Doheny, Jordan Neill ও Liam McCarthy. Leg spinner Gavin হইও সম্ভাব্য অভিষেক হতে পারেন। অধিনায়ক হিসেবে রয়েছেন সেই অ্যান্ডি বালবির্নি।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।